আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। Surah Al-Ikhlas. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলুন তিনি আল্লাহ একক সত্তা। আল্লাহুস সামাদ। আল্লাহ স্বনির্ভর, অর্থাৎ তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং তার সমতুল্য কেউ নেই। সাদাকাল্লাহুল আযীম।